আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ashraf Hardware আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম একটি Crown কোম্পানির প্রফেশনাল অ্যাঙ্গেল grinding machine. এই অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিনের মডেল হলো CT13288 এবং ওয়াট হলো 860 ওয়াট। এই মেশিনটি আনবক্সিং করে দেখাবো এখন আপনাদেরকে। সাথে পাচ্ছেন একটি কোম্পানির বই এবং ক্যাটালগ, একটি ব্লেড সেফটি কভার, একটি হাতল, একটি রেঞ্জ। যারা ভালো মানের গ্রাইন্ডিং মেশিন চাচ্ছেন তারা এই মেশিনটি ব্যবহার করতে পারবেন। এই মেশিনটি ওয়াল কাটিং এবং টাইলস কাটিং, রড কাটিং সব দিক দিয়ে পারফেক্ট একটি মেশিন। এটা সফট স্টার্ট সুইচ, হাতে যে জায়গায় ধরবেন এই জায়গায় সুইচ অন অফ করতে পারবেন সহজে। এখানে লেখা থাকবে CT13288 এবং ওয়াট লেখা থাকবে 860 ওয়াট এবং ক্যাপাসিটি আপনার 4 ইঞ্চি ব্লেডের। ইচ্ছা করলে আপনার 5 ইঞ্চি ব্লেড লাগাইতে পারবেন, কিন্তু 4 ইঞ্চি সেফটি কভারটা খুলে আপনারা 5 ইঞ্চি ব্লেড ব্যবহার করতে পারবেন। অরিজিনাল angle grinder machine বোঝার উপায় হলো, অরিজিনাল গ্রাইন্ডিং মেশিনে লেখা থাকবে আপনার CT13288 model এবং কোম্পানির নাম মেরিটলিং সুইজারল্যান্ড লেখা থাকবে। মেরিটলিং সুইজারল্যান্ড লেখাটি দেখে original Crown angle grinding machine ক্রয় করবেন। যারা ভালো মানের লম্বা অ্যাঙ্গেল গ্রাইন্ডিং মেশিন খুঁজছেন তারা এই মেশিনটি আমাদের কাছে অর্ডার করতে পারেন। সবচেয়ে ভালো মানের একটি angle grinding machine 860 ওয়াটের। এই মেশিনটির দাম মাত্র ৩,৪০০ টাকা। যারা এই মেশিনটি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে SMS এর মাধ্যমে অর্ডার করতে পারেন। আর এরকম নতুন নতুন প্রোডাক্টের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।